বাংলাদেশের রাজনৈতিক নেতারা, আপনারা কিছু মনে করবেন না, আপনাদের অসম্মান করার জন্য আমি এটা বলতেছি না, এটা বাস্তবতা। আপনার পেশা কি? আপনার আয় উপার্জন কিভাবে হয়? আমি তো কারোই বৈধ প্রকাশ্য কোনো আয়ের উৎস দেখতে পাই না। এটা রাজনীতিতে সবসময় একটা কোশ্চেন মার্ক। বিনা পরিশ্রমে টাকা উপার্জনের উপায় থাকলে দলের কর্মীরা অসৎ কাজে জড়িয়ে পড়ার সুযোগ পাবে। মানে ক্ষমতা আছে কিন্তু কাজ নাই, এরকম মানুষজন বিপদের কারণ হয়ে দাঁড়াবে। তো তাদের মাথায় শয়তান বাসা বাঁধবে সহজেই। আমি পেশার খুব গুরুত্ব দিই। মানে দেখবেন যে ফেসবুকে এসে অনেকে রাজা উজির মারে না, আমি অমুক আমি তমুক প্রচুর জ্ঞানের কথা বলে, ওর একটা লিঙ্কডইন প্রোফাইল খুঁজে বের করবেন, তাইলে বুঝবেন যে ও আসলে প্রফেশনালি পেশাগতভাবে সে কি করে, কোথায় করে, কাদের সাথে কাজ করে, তার নেটওয়ার্কের মধ্যে কারা কারা আছে, এটা দেখবেন। এটা খুব জরুরি। আপনি অনেক দেখবেন মানে রিসার্চার, পিএইচডি, অমুক তমুক মেলা কিছু করে ফেলছে, লিঙ্কডইনের কোনো প্রোফাইলই নাই, বুঝছাও? তার মানে ও কিছু করে না, কিচ্ছু না, বা যা করে সেটা বলতে চায় না সে, বুঝতে পারছেন? একটা জিনিস চিন্তা করে দেখেন যে বাংলাদেশে সমাজের নিচ থেকে উপরে ওঠার ভালো কোনো রাস্তা নাই। এক প্রজন্মের মধ্যে নৈতিকতার সীমার মধ্যে এক শ্রেণী থেকে আরেক শ্রেণীতে যদি উঠতে চায় সেটা প্রায় অসম্ভব ব্যাপার। এই বাস্তবে যদি এটা আপনি করতে চান তো একটাই মাত্র পথ খোলা আছে, সেটা রাজনীতি। রাজনীতি করে আপনি প্রচুর টাকা কামাইতে পারবেন, আপনার আর্থিক অবস্থা যাই থাকুক না কেন, তাই না? এটা খুব বিপজ্জনক একটা দেশের জন্য, খুবই বিপজ্জনক একটা দেশের জন্য। এই জন্যই বাংলাদেশের রাজনীতি দাঁড়াইতে পারে না, রাজনৈতিক দলগুলো দাঁড়াইতে পারে না, শক্তি অর্জন করতে পারে না। এই সিন্ডিকেট ভাঙতে হবে। কিন্তু রাজনীতিকে একমাত্র পথ হিসেবে যারা দেখে, তারা রাজনীতি শুধু করে, তাদের এই বাস্তবতাটা বুঝতে হবে এবং তাদের জীবিকা নির্বাহের দায়িত্ব নিতে হবে। নাইলে কর্মীরা বিএনপির রাজনৈতিক প্রতিপক্ষদের কোলে গিয়ে উঠবে, অথবা চাঁদাবাজি মারামারি সংস্কৃতি আরো বাড়বে। এই যে বিএনপির লোকেরা, কিছু মনে করেন না, ওরা যে আওয়ামী লীগের লোকদেরকে রক্ষা করলো কি জন্যে, ওইটার স্টেক নিতে গেছে। তারা ওই লোভটা ছাড়তে পারে নাই, ওই টাকার লোভটা ছাড়তে পারে নাই, টাকা পাইছে তারা রক্ষা করে ফেলছে। বিভিন্ন জেলায় আপনারা দেখছেন না বিএনপির কাঁধে বেশে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে, আওয়ামী লীগকে রক্ষা করছে বিএনপি। কেন রক্ষা করছে? একটা ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট ছিল, একটা টাকা পয়সার একটা লেনদেন ছিল, সেই জন্যই রক্ষা করছে। এবং দেখছেন তো, এই যে পেশা না থাকার কারণে, একটা আয় উপার্জনের, একটা সৎ আয় উপার্জনের জায়গা না থাকার কারণে দেশের ভবিষ্যৎ, দেশের রাজনৈতিক ভবিষ্যৎও এইটা সংকটে পড়ে যায়। যে কারণে মানুষ রাজনীতি করে সেটা অর্জনের জন্য ভালো বিকল্প পথ দিতে হবে, শক্তিশালী পার্টির ফান্ড তৈরি করতে হবে এবং পার্টির একটা আর্থিক ব্যবস্থা তৈরি করতে হবে। বিএনপি চাইলে এটা করতে পারে, শুধু বিএনপি না, নতুন দল যারা আসতেছে তারাও এটা চিন্তা করতে পারে। আমি তো জামাতের বাংলাদেশের ব্যবসা প্রতিষ্ঠানের কথা বললাম, আমরা দুনিয়ার কিছু উদাহরণ দেখে আসি। পিআই, এটা ইটালিয়ান পার্টি, 1945 থেকে 1991 মধ্যে একটা ইউরোপের অন্যতম শক্তিশালী কমিউনিস্ট পার্টি ছিল।
এদের বিভিন্ন সমবায় সংস্থা ছিল, প্রকাশনা সংস্থা ছিল, রিয়েল এস্টেট ছিল, হোটেল ব্যবসা ছিল এবং দলীয় সদস্যদের কর্মসংস্থান হইতো, তহবিল সংগ্রহের জন্য এই জিনিসগুলো কাজে লাগে। তো তাদের রেস্টুরেন্ট ছিল, বার ছিল, সামাজিক ক্লাব ছিল, ট্রাভেল এজেন্সি ছিল, তাদের সহযোগী সংগঠনগুলো হলিডে রিসোর্ট করছিল, গেস্ট হাউস করতো, এমনকি এখানে দলীয় সদস্যরা ছাড়ে থাকতে পারতো। আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস এএনসি, এটার বিনিয়োগ বাহিনী আছে যা বিভিন্ন ব্যবসা পরিচালনা করে এবং এএনসির যে বিনিয়োগ কোম্পানিগুলো আছে তারা হোটেল এবং পর্যটন খাতেও সম্পৃক্ত। বিএনপি বা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিজের ইকোনমি তৈরির জন্য, নিজের আর্থিক ব্যবস্থা তৈরির জন্য কোন পদ্ধতি গ্রহণ করবে সেটা তারাই ভালো জানে। রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের কর্মীদের ভরসা হয়ে উঠতে হয়। হাসিনার মতো তাদের উপরে জুলুম এবং গায়ের জোরের ছাতা হয়ে ওঠার টাইম শেষ। সেই জন্য নতুনভাবে ভাবতে হবে রাজনৈতিক দলগুলো। তবে এই পদ্ধতির একটা বড় অসুবিধা আছে। আমি সিপিবি ব্যাকগ্রাউন্ড থেকে আসছি জন্য এই পদ্ধতির অসুবিধাটা আমি ভালো বুঝতে পারি। এই সমস্যা জামাতেরও আছে। কি সেই সমস্যা, আসেন একটু বুঝে দেখি। দলের সাথে যুক্ত প্রতিষ্ঠান যদি আমার আয় রোজগারের উৎস হয়, তাহলে আমি ইন্ডিভিজুয়াল এজেন্সি নিয়ে, নিজের একক সত্তা নিয়ে রাজনৈতিক দলে কোনো ভূমিকা রাখার সম্ভাবনা থাকে না, কমে যায়। আমার দলের নেতা আমার যদি বস হয়ে যায়, আমি রাজনৈতিক দলটাকে একটা চাকরি বলে মনে করব। আর আমার বস যদি আমার নেতা হয়, রাজনৈতিক নেতা হয়, তাহলে তো আমি তার কথা সবসময় শুনবো, আমি তাকে কখনোই কন্ট্রাডিক্ট করবো না। আমি জামাতের এক্সাম্পল না দিয়ে সিপিবির এক্সাম্পল দিই। সিপিবির হোল টাইমার আছে, মানে দল থেকে বেতন দেয়, সারাক্ষণ সে রাজনীতি করে, সেটাই তার চাকরি। আমি আসলে হোল টাইমার হইতে চাইছিলাম। 1992 সালে হোল টাইমারের বেতন ছিল 3000 টাকা বোধহয়, 2,500 বা 3000 টাকা। এখন দিবালোক সিংহের একটা মণি সিংহের বেটা, তার একটা প্রতিষ্ঠান আছে দুস্থ স্বাস্থ্য কেন্দ্র, ওইখানে চাকরি করে পার্টির লোকেরা, কমিউনিস্ট পার্টির লোকেরা। দিবালোক সিংহের ওইখানে যে চাকরি করে, সে কি দিবালোক সিংহের মতের বিরুদ্ধে কোনো মত দিতে পারবে? তার বস যেটা বলবে সেটাতে হ্যাঁ হ্যাঁ করে যাবে। তখন এইটা রাজনৈতিক দল থাকে না, ক্লাব হইয়া যায়। আমার অনুমান জামাতেরও এই সমস্যা আছে। এই কারণে দেখেন যে মেজর পলিটিক্যাল মিস্টেক এই দুই দলের বেশি, জামাত আর সিপিবির। বিএনপির আর্থিক অবস্থা দুর্বল থাকলেও তাদের মেজর পলিটিক্যাল মিস্টেক কিন্তু নাই, সম্ভবত এই কারণেই, এটা আমার অনুমান। কারণ দলের সিদ্ধান্ত যারা নেয় তারা তাদের আয় রোজগারের জন্য দলের নেতৃত্বের উপর নির্ভরশীল না। আমার মনে হয় এই আর্থিক ব্যবস্থা গড়ে তোলার ক্ষেত্রে একটা ইনোভেশন আনা যেতে পারে। আমি এটা বিএনপিকে পরামর্শ দিতেছি না, বিএনপি পরামর্শ নিলে নিতে পারে, কিন্তু নতুন দলের জন্য এটা একটা পরামর্শ। এই ইনোভেশনটা কি হইতে পারে? প্রতিষ্ঠানগুলোর শীর্ষ পদে দলের নেতা থাকবে না, এরা প্রফেশনাল থাকবে, তাতে বেটার, ভালো, কারণ প্রতিষ্ঠানটা ভালো চলবে, প্রফেশনালি চলবে। দলের নেতার অধীনে দলের কোনো কর্মী বা অন্য নেতা থাকবে না। আরেকটা পদ্ধতি হতে পারে যে প্রতিষ্ঠানগুলোতে চাকরি হবে সাময়িক, ম্যাক্সিমাম 5 বছর, এরপরে তারা অন্য চাকরি খুঁজে নিতে হবে। এখানে সে ট্রেনিং পাইলো, এখানে একটা অভিজ্ঞতা পাইলো, সে দক্ষ হয়ে আর একটা চাকরি খুঁজে নিল। অথবা এইসব প্রতিষ্ঠানে যারা কাজ করবে দীর্ঘমেয়াদে, তারা নীতি নির্ধারণী পর্যায়ে কখনোই যেতে পারবে না। তো এটা ছাড়াও তো সমস্যা আরো অনেক। বিএনপিতে এখন মধুর মাছির আনাগোনা, দুর্দিনে কর্মী খুঁজে পাওয়া যায় হাতে গোনা, আর এখন সিনিয়র প্রবীণ নেতারা ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যায়, তাও খালেদা জিয়ার উপদেষ্টা রিজভী ভাইয়ের মতো নেতাদের। দেখেন, ফুল দিয়া শ্রদ্ধা জানাইতে গেছে, সেটা ভেঙ্গে শেষ। এখনি যদি এই অবস্থা তাহলে ক্ষমতায় গেলে কি হবে সামনে চিন্তা করেন। বিএনপির স্বাস্থ্য প্রতিমন্ত্রী ছিল, কোষাধ্যক্ষ ছিল, স্বাস্থ্য প্রতিমন্ত্রী ছিল মিজানুর রহমান সিনহা। দলের প্রাথমিক সদস্যপদ প্রত্যাহারের পাশাপাশি রাজনীতি থেকে অবসরে যায় 2020 সালে। ওনার একটা ওষুধ কোম্পানি আছে, একমি ল্যাবরেটরিজ। ওষুধ কোম্পানিগুলো স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে, ওষুধ কোম্পানি সংক্রান্ত সিদ্ধান্ত নেয় স্বাস্থ্য মন্ত্রণালয়। সেইখানে মিজানুর রহমান সিনহা মন্ত্রী হতে পারেন না, এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তাও করলেন মন্ত্রিত্ব। তারপরে উনি নাই কোনো রাজনৈতিক কর্মসূচিতে, লড়াই সংগ্রামে নাই, উনি ডুব মারলেন ব্যবসায়। এমনকি 2020 সালে তিনি দল আর রাজনীতি থেকে অবসর নিলেন। যখন দলের কর্মীরা গুম হইতেছে, খুন হইতেছে, বনে বাজারে ঘুরতেছে, তখন উনি দল ছাড়লেন। উনি না শুধু, আরেক মন্ত্রী মোর্শেদ খান ছাড়লেন দল, আরো অনেকে ছাড়ছেন। পদত্যাগপত্রে মিজানুর রহমান সিনহা বললেন, গত কয়েক বছরে আমার ব্যবসায়িক ব্যস্ততা বাড়া পাশাপাশি শারীরিক নানা সমস্যা দেখা দিয়েছে। 5 বছর পর ওনার শরীরে জোশ আসিছে, ক্ষমতার কাছাকাছি। মিজানুর রহমান সিনহা, আপনি কোন সালসা খাইছেন না কবেন আমাকে না কন, নয়তো সেই সালসা প্রফেসর ইউনূসের ডায়পার পরা বুড়া খাটাস উপদেষ্টাগুলো এনা খিলান, এইগুলা শুনলেও এনা জোশ আসুক। আর আমাক এনা কানে কানে কয়ে দেন না মিজানুর ভাই, বয়স বাড়িচ্ছে তো, আর কিছুদিন পর তো লাগবে আমারও। এনা টেস্ট করে দেখলাম ইনি শরীরে ক্যাঙ্কা জোশ আসে, দিবেন না, না মিচি এনা দিলেই হবে, পেটে দিয়েন। হ্যাঁ।